রবিবার রাতে বালুরঘাটের রঘুনাথপুর এলাকায় টাকা উদ্ধারের ঘটনায় ধৃত অপূর্ব সরকারের শ্বশুর বাড়ির খাট ও ঠাকুরঘর মিলে এক কোটি সতেরো লক্ষ সাতানব্বই হাজার টাকা পুলিশ উদ্ধার করেছে। পাশাপাশি গঙ্গারামপুর কায়স্থপাড়ায় অপূর্ব সরকারের বাড়ি থেকে সতেরো লক্ষ টাকা পুলিশ উদ্ধার করেছে। উদ্ধারকৃত মোট টাকার পরিমাণ এক কোটি চৌত্রিশ লক্ষ সাতানব্বই টাকা। অপূর্বকে গ্রেপ্তার করার পর তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। যে জিজ্ঞাসাবাদের পরই পুলিশ টাকার হদিশ পেয়েছে। টাকা উদ্ধারের ঘটনা নিয়ে এদিন দক্ষিণ দিনাজপুর পুলিশ সুপার চিন্ময় মিত্তাল সাংবাদিক সম্মেলন করে উদ্ধারকৃত টাকার পরিমাণ জানিয়েছেন। পাশাপাশি তিনি জানান, গঙ্গারামপুরে অনলাইন জুয়ার ঘটনায় মোট চোদ্দ জনকে গ্রেপ্তার করা হয়েছে।
ওই যে থানার থানার আমাদের থানার গঙ্গারাম পাওয়ার ব্যাংক রাজু, ওটা আমাদের চার্জের ছিল মোবাইলটা।
শব্দটা যদি আসছে না সম্ভব,
থানার আমাদের থানার গঙ্গারাম পাওয়ার ব্যাংক রাজু, ওটা আমাদের চার্জের ছিল মোবাইলটা।
শব্দটা যদি আসছে না সম্ভব।
কিরম দেখতে, কিরম কালো কালো।
কিন্তু
তো আমাদের কন্টিনিউসলি যে ইলিগাল গ্যামলিং গ্যামলিং এ যে চলে, চক্রান্ত চলে আমাদের জেলাতে, ওর বিরুদ্ধে রেড চলে কন্টিনিউসলি। তো গত মাস সাতাইশ তারিখে গঙ্গারামপুরে একটা বড় টিম নিয়ে আমরা রেড করেছিলাম একটা মানে জুয়ার আড্ডাতে, যেখানে অনলাইন বিভিন্ন অ্যাপ মাধ্যমে, গ্রে ওয়েবসাইটের মাধ্যমে জুয়া খেলানো হতো। ওর মধ্যে আমরা দেখেছি কি অনেকটা আমাদের লোকাল ইউথ খারাপ হয়ে যাচ্ছিলো, তো ওর জন্য ওই রেড রেডটা আমরা করেছি। ওখানে ওই দিনে ওই আমরা রেড করার পরে case number five seventy oblique twenty five under proper sections of B N S and Gambling Act করা হয়েছে গঙ্গারামপুর থানায়। ওর সেদিনই বারো লোককে অ্যারেস্ট করা হয়েছে। তারপরে আর দুটো লোকের নাম উঠে এসছে, অপূর্ব সরকার ও কুণাল দাস, যাদেরকে আমরা পরে মানে দুদিন আগে গ্যাংটক থেকে অ্যারেস্ট করলাম। তারপরে ওদেরকে জিজ্ঞাসাবাদ করা মানে অ্যারেস্ট করার পরে আমরা প্রডিউস করেছি। কোর্টে আমাদেরকে পাঁচ দিনে ওদের পুলিশ কাস্টাডি দিল। পুলিশ কাস্টাডিতে যখন ওদেরকে জিজ্ঞাসাবাদ করা হলো, তো আমরা কিছু এভিডেন্স, কিছু স্টেটমেন্ট পেয়েছি কি ওরা মানে এই গ্যামলিং থেকে কিছু ইলিসিট মানি जो আনলফুল গেন ওরা করেছে, ওটা কোনো একটা জায়গায় রেখেছে। ও জায়গায় আমরা কালকে রেড করলাম বিকালে under the leadership of S D P O Gangarampur Dipanjan Bhattacharya. তো ওখান থেকে মানে ওই অপূর্ব সরকারের ইনলজের বাড়ি থেকে around one point one seven crore টাকা সিজ হয়েছে। মানে টোটাল অ্যামাউন্ট হচ্ছে এক কোটি সতেরো লাখ সাতানব্বই হাজার। এটা ওর ইনলজের বাড়ি থেকে সিজ হয়েছে। তারপরে সতেরো লাখ টাকা ওর নিজের বাড়ি থেকে গঙ্গারামপুরে সিজ হয়েছে। টোটাল সিজার হলো এক কোটি চোদ্দ লাখ সাতানব্বই হাজার।
এই গ্যামলিং মোট কতজন অ্যারেস্ট হয়েছে টোটাল?
এই কেসে এখন অবধি টোটাল অ্যারেস্ট হয়েছে চোদ্দ জন। বাকি আমাদের ফার্দার ইনভেস্টিগেশন চলছে, অ্যাকিউজডকে এখনো জিজ্ঞাসাবাদ করছে। এটাই মানে এটা এখন তো আমরা কন্টিনিউসলি ইনভেস্টিগেশন হবে, যদি আমরা পাই তাহলে ওই হিসাবে আমরা
আরো কোথাও কি টাকা হয়েছিল? স্যার, এরা কত চক্রটা চালাচ্ছিল?
এটা এখন বলা একটু টাফ আছে, কিন্তু এটা অনেক দিন থেকেই চলছে। Betting, different gambling apps হয়, ওয়েবসাইটস হয়, যেটা মানে ইলিগালি রান করা হয়। তো আমরা পরে এসিজিএম থেকে, এসিজিএম গঙ্গারামপুর থেকে অর্ডার করে ওই ওয়েবসাইটগুলোকেও ব্লক পেয়েছি। তো ওই ওয়েবসাইটগুলোও ব্লক করা হয়েছে, যেই ওয়েবসাইটগুলো এরা অপারেট করতো। তো আমাদের।
গঙ্গারামপুর, গঙ্গারামপুর, গঙ্গারামপুর একটা রেস্ট হয়েছিল একটা।